যেহেতু তোমরা আসছো, তো প্রথমে তোমাদের পরিচয় পর্বটা হয়ে যায়, কি বলো?
জি জি জি।
তাহলে বাবা তুমি তোমার বায়োডাটাটা বলো তো।
আর যদি বলেন যে বিয়েটা কেন করতে চাই, প্রথমত আমার বয়স হয়েছে, আমি দেখতেও আসলে অনেক সুন্দর, আর তাছাড়া আপনার মেয়েও দেখতে অনেক সুন্দরী। বিয়ের পরে আপনার সহায় সম্পত্তি যেটা আছে জামাই হিসেবে তো আমিই পাবো, আর আমার যেটা আছে আর আপনার যেটা আছে সব মিলিয়ে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাবা, তুমি তোমার বিস্তারিত বলো।
আমি আবির, আর আমার বাবার নাম হাবিলে। আপনার আর আমার বাবার টাকা দিয়ে চাইতেছি ব্যবসাটা আরো বড় করতে, আর আপনার মেয়ের বিয়ে করলে ব্যবসাটা আরো বড় করে।
চাচা, আমার নাম মারুফ, আমি এই যে পাশের গ্রামেই থাকি। আর শুনলাম আপনার মায়ের বিয়ে দিবেন, আপনার মায়ের আমি বিয়ে করে বাসায় লয়ে যাবো। আমি একটা ছোট্ট সংসার করুম, আমার সংসারে শুধু আমার মা আর আমার বউটা থাকবে। আমি আমার
আচ্ছা, তুমি আমার মেয়েকে কেন বিয়ে করতে চাচ্ছ?
হ চাচা, ঠিক কথাই কইছেন, আমার কিছু নাই, তাই আমার আল্লাহর উপর বিশ্বাস আছে। আর এই বাড়ি এগুলোর উপর আমার কোনো লোভ নাই চাচা। আপনি যদি আপনার মায়ের আমার সাথে বিয়ে দেন, আপনার মায়ের সুখে রাখুম, আমি অনেক সুখে রাখার চেষ্টা করুন চাচা।
একজন বর বেছে নেব আমার মেয়ের জন্য। তোমরা তিনজন এই 3 দিন আমার বাড়িতে থাকবে, খাবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
চল মা।
গলায় গামছা, চাষা ভুষা, সে নাকি বিয়ে করবে ওনার মেয়েকে।
খেত চাই খেত।
আজব, এই সমস্ত পাগল ছাগল।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আমার সাথে এইভাবে কেন কথা কইতেছেন? আপনারা যেমন এই বাড়িতে বিয়ে করার জন্য আইছেন, আমিও তো বিয়ে করার জন্য আইছি। আর
তোর ড্রেস সমান হইলো, আর তুই বেটা ফকির বেটা, তুই করবি চাষা বাসার কাজ, আর তুই না করে আসছে বসছে কি কোটিপতি মেয়েকে বিয়ে করতে আসছে। হ্যাঁ, এটা কোনো কথা? এটা পাগলা
স্যারে কি কইলে শুনেন নাই? স্যারে কইছে এই বাড়িতে থাকুম 3 দিন, 3 দিন পরে যারে পছন্দ হবে তার সাথে মাইয়া বিয়ে দিবে। এখন
কাজ করিস, তুই করবি চাষা ভুষা কোনো মেয়েকে বিয়ে করবি, তা না তুই কোটিপতির মেয়েরা বিয়ে করতে আসছিস।
হ্যাঁ।
তোরা দেখে হাসবো না তো কি করবো? <laughs> কি কয়?
আরে যে বিয়ে করতে আইছি না, এখন যদি আমার ভাগ্যে লেখা থাকে আমি পাবো, আর আপনাকে ভাগ্যে লেখা থাকলে আপনারা পাবেন।
ভাগ্য। এক কোটিপতি মেয়ের বিয়ে করার জন্য চলে আসছি। আর মনে করো যে ইন্টারভিউ পর্ব যেটা আছে ওটা তো শেষ, এখন মনে করো 3 দিনে আমরা অবজারভেশন আছি। অবজারভেশন মানে বোঝো না, কেউ দেখে ফেলতে পারে। তুমি রাখো, হ্যাঁ রাখো, এই রাখো, ফোন আসছে, ফোন আসছে একটা। উফ রে, তানহা ফোন দিয়েছে। তুমি আমার জান না, কলিজা না। আর শোনো না, আমি একটু ঝামেলার মধ্যে আছি, এই জন্য তোমার সাথে দেখা করতে পারতেছি না। আমি 3-4 দিন পরে আসতেছি। খুদ হ্যাঁ, আরে আবার ভাইব্রেশন করে মোবাইল। আর আমি একটা ওই সহায় সম্পত্তি একটা টাকা পয়সার জন্য আসছি এখানে, বুঝছো? 3টা দিন সময় দাও আমার, 3টা দিন পরে আমি তোমার বিস্তারিত বলতেছি তো। হ্যাঁ আমি তুমি মানে আপনি?
কেন আমি আসতে পারি না?
না না, কেন নয়, আমি আরো ভাব বিউটিফুল, মানে এত চমৎকার, মানে এত চমৎকার একটা বাড়ি এসে আমার যে এত ভালো লাগছে আমি আপনাকে বোঝাতেই পারবো না।
আমি জানি।
আমাকে দেখে কি এরকম মনে হয় যে আমি দু চারটা প্রেম করি? ছি ছি ছি, প্রেম তো আমি কখনো করিনি, আমার কোনো গার্লফ্রেন্ডই নাই।
তাইলে কি হলো? করা হলো না। তাহলে আমি রোমান্টিক বর কোথায় পাবো?
না মানে মানে আসলে সত্য করে একটা
কি বলেন, তিন তিনটা গার্লফ্রেন্ড? ওয়াও, আমি তো মনে মনে এতদিন এই ধরনের ছেলে খুঁজছিলাম। তাহলে তো আপনি আমার জন্য পারফেক্ট ম্যাচ। আমি এক কাজ করি, ঠিক আছে আপনি তাহলে থাকেন, ছাদটা ঘোরাঘুরি করেন, আমি যাই।
বেশ ভালো যাবে। আচ্ছা ঠিক আছে। Yes yes.